এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, উৎসবের মরশুমে ব্যাপক বৃষ্টি ভিজবে বাংলা, রইল আবহাওয়ার বিরাট আপডেট। তো আবহাওয়া নিয়ে বড়সড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। উৎসবের মৌসুমের শুরুতেই ফের বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজতে চলেছে কলকাতা শহর। কেমন কাটবে দুর্গাপুজো জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো আবহাওয়া দপ্তর বলছে, বর্ষা বিদায় পর্ব শুরু হয়েছে রাজস্থান থেকে চোদ্দোই সেপ্টেম্বর। রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা শুরু হয়েছে বর্ষার বিদায়। বর্ষার বিদায় রেখা এই মরশুমে ভাতিন্দা, ফতেহাবাদ, ভুজ পর্যন্ত বিস্তৃত। উত্তর মধ্য উত্তরপ্রদেশ এবং পূর্ব ঝাড়খণ্ড জোড়া ঘূর্ণাবর্তন। পূর্ব ঝাড়খণ্ডের ঘূর্ণাবর্তন থেকে বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা যেটি বাংলার উপর দিয়ে গিয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বজ্রবিদ্যুৎ সহ আট জেলায় বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া জেলাতে। শনিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি শনিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে। বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ অতি ভারী বৃষ্টির সঙ্গে কমলা সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আলিপুরদুয়ার জেলায় বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় এবং উত্তর দিনাজপুর জেলাতেও। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি, না হলেই আর্দ্রতাজনিত অস্বস্তিকর। বৃষ্টির কারণে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে। উইকেন্ডে বৃষ্টির সম্ভাবনা কমছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে বিহার ও উত্তরপ্রদেশ, সিকিম এবং উত্তরবঙ্গের কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। ভারী বৃষ্টি হবে আসাম, মেঘালয়, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরল, মাহে, কঙ্কন, গোয়া, মধ্য মধ্য মহারাষ্ট্র। ভারী বৃষ্টির আশঙ্কা তামিলনাড়ু, পন্ডুচেরি, কারাইকাল, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।